গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আজকে সকাল থেকে দেখো একদম ওয়েদারটা খুব খারাপ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আসলে শীতটা এখনও ঠিকভাবে পড়েনি, তো বৃষ্টিটা হওয়ার পরেই মনে হচ্ছে আস্তে আস্তে শীতটা পড়বে। নভেম্বর মাস চলে যাচ্ছে এবছর, কিন্তু এখনও পর্যন্ত এখানে সেরকম শীতের কিন্তু দেখা নেই। আর আজকে বানাবো ফুলকপি দিয়ে একটা দুর্দান্ত recipe. যারা ফুলকপি খেতে পছন্দ করো না তারা অবশ্যই একবার বানিও, আশা করছি খুবই ভালো লাগবে। ভীষণ ভালো হয়েছিল খেতে, তো তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। তো চলো কী কী নিলাম আর কিভাবে বানালাম সেটাই এখন তোমাদেরকে দেখিয়ে দিই।
দেখো নিলাম একটা খুব বড়ও না আবার খুব ছোটও না, মাঝারি সাইজের একটা ফুলকপি বড় বড় করে কেটে নিলাম। আর নিলাম আলু, টমেটো, মটরশুঁটি। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না, নিরামিষ দিনে কিন্তু ভীষণ ভালো লাগবে এটা। আর একটুখানি ফুলকপিগুলো গরম জলে ভাপিয়ে নেব, সেই জন্য নুন দিয়ে জলটা গরম করতে বসিয়ে দিলাম। আর এইদিকে মশলার জন্য দিয়ে দিলাম আদা, জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কা। ব্যাস, এগুলোকে পেস্ট করে নিই। আর এইদিকে ততক্ষণে ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাক।
এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণে মগজদানা। এগুলোকে ভালো করে জলে ধুয়ে তারপরে ওই 5 থেকে 7 মিনিট মতো ভিজিয়ে রাখবো পরিষ্কার জলে। আর দিলাম কিছুটা পরিমাণে পোস্ত, একই সাথে দুটোই ভিজিয়ে রাখবো ওই 5 থেকে 7 মিনিটের মতো। এইদিকে ফুলকপিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো খুব বেশিও করিনি সেদ্ধ, আবার কিন্তু খুব কমও করিনি, মাঝামাঝিতে রেখেই নামিয়ে দিতে হবে। এবার আগে চটপট করে আলুগুলো ভেজে তুলে নিই, তারপরে ফুলকপিটা দিয়ে কি করছি সেটাই দেখাচ্ছি।
এবার একটা গ্রেটারের সাহায্যে ফুলকপির ফুলগুলোকে ভালোভাবে গ্রেট করে নেব। আর বাকি অংশটা এখন আর নেব না, তবে এগুলো ফেলে দেবো না। তোমরা চাইলে এগুলো ফেলেও দিতে পারো, কিন্তু আমি কোনোটাই ফেলবো না, সবটাই কাজে লাগাবো। চলো আস্তে আস্তে দেখাচ্ছি কিভাবে কি করছি। আর তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ফুলকপিটা কিন্তু একদম পুরো গ্রেট করা হয়ে গেছে। এবার ফুলকপির মধ্যে থাকা জলটা একদম চিপে বার করে নেব। আর এই জলটা তোমরা চাইলে কিন্তু রান্নাতেও ব্যবহার করতে পারো, তবে আমি রান্নায় দেইনি। জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোট সাইজের একটা আলু। এবার ফুলকপিটার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ বেসন আর 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা একটু মানে মেপেই দিতে হবে, তার কারণ যেহেতু ফুলকপিটাও সেদ্ধ হয়েছে কিন্তু নুনেই, তো সেই জন্য নুনটা খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, ওই যে প্রথমেই বানালাম শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো আর আদার পেস্ট, সেটাই একটুখানি এর মধ্যে এবার মিশিয়ে দেবো। আর বাকিটা রেখে দেবো রান্নার জন্য।
এবার হাত দিয়ে আমি কিন্তু এগুলোকে মেখে নিলাম। দেখো একদম খুব বেশি মানে শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না, সেইভাবে মেখে নিলাম। আর কড়াইতে কিন্তু তেলটা গেছে গরম হয়ে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো বড়ার আকারে। আর খেতে কিন্তু এটা শুধু শুধুও খুব ভালো লাগে। আবার আমি যেটা করব গ্রেভি করব, তো সেটাতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো যারা ফুলকপি খেতে একদম পছন্দ করো না। আর এখন তো নিশ্চয়ই তোমরা বুঝে গেছো তাহলে আমি এটা কি বানাচ্ছি। হ্যাঁ, এটা ফুলকপির কোপ্তা বানাচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর একটু শেয়ার আর সাবস্ক্রাইব করে দিলে তো ভালোই হয় বলো।
নতুন যে সমস্ত বন্ধুরা আমার পরিবারে আসছো, আর তারা অবশ্যই ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর ওই মশলাটার মধ্যেই কিন্তু আমি মগজদানা আর পোস্তটাও দিয়ে পেস্ট করে নিলাম। আর এইদিকে কিন্তু বড়ার আকারে একদম তৈরি করে নিলাম কোপ্তাগুলো।
এবার চলো গ্রেভিটা বানিয়ে নিই।
1, 2,
কোফতাগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সাদা জিরে, তেজপাতা আর দিলাম গোটা গরম মশলা। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে ভালোভাবে ভাজাটা হয়ে যায়। এবার দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই ভেজে রাখা আলুগুলো। এবার দিয়ে দিলাম আদা, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, মগজদানা আর পোস্ত দিয়ে বেটে রাখা মশলাটা। ওই মশলাগুলো কষাতে কষাতে আমি কিন্তু আবার আলাদা করে একটু মশলা করে নিলাম। একটা বড় সাইজের টমেটো আর একটু গোটা গরম মশলা ভালো করে পেস্ট করে নিলাম। এবার এগুলোও দিয়ে দেবো সেই কষিয়ে রাখা মশলাটার মধ্যে। দিয়ে আবার কিছুক্ষণ ধরে অল্প আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব মটরশুঁটিগুলো। এবার দিয়ে দিলাম একদম অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এমনি কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, তারপরও আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দেখতে কিন্তু আরও সুন্দর হয়ে গেল। আর ওই যে ডাঁটগুলো রেখে দিয়েছিলাম সেইগুলো এবার মিশিয়ে দিলাম তরকারিতে। এবার দিয়ে দিলাম আমার সেই স্পেশাল জিনিস, যেটা ছাড়া আমার রান্না অসম্পূর্ণ, চিনি। সেটাই দিয়ে দিলাম একটু পরিমাণে বেশি, কারণ যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। তো সেই জন্য একটু চিনি দিলাম। আর দিলাম সেই মশলা ধুয়ে রাখা জলটা। আর দেব একটুখানি দুধ। তোমরা চাইলে এখানে দুধের পরিবর্তে কিন্তু দই ব্যবহার করতে পারো।
মশলাটা একদম কষানো কমপ্লিট। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয় সেই জন্য একটু পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রাখলাম 10 মিনিট। ঝোলটা ফুটে এলে এবার কিন্তু দিয়ে দেবো সেই কোপ্তাগুলো। দিয়ে আবার প্রায় 5 মিনিট মতো অল্প আঁচে রেখে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল কিন্তু ফুলকপির কোপ্তা কারি। গরম গরম ভাতের সাথে গরম গরম এই নিরামিষ পদটি থাকলে আর কিচ্ছু লাগে না, মাছ মাংসেরও দরকার পড়ে না। যারা নিরামিষ একদমই পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর যারা ফুলকপিও খেতে একদমই ভালোবাসো না তারাও অবশ্যই ট্রাই করে দেখো, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা এতটা সময় আমার সাথে থাকার জন্য। আর এবার একটু ফুলকপিগুলো ভেঙেও দেখিয়ে দেবো, সরি ফুলকপির কোপ্তাগুলো। ফুলকপি আছে বলে কোথাও মনেই হচ্ছে না, একদমই কিচ্ছু বোঝাই যাচ্ছে না যে কোথায় ফুলকপি। তো এইভাবে তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো। আর চলো আজকে তাহলে এখানেই শেষ করছি, আবার ফিরে আসছি অন্য কোনো দিনে অন্য কোনো ভ্লগের সাথে। চলো আজকের মতো টাটা।